আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাসিম আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো একসঙ্গে তিন বোনকে বিয়ে করলো এক যুবক। হ্যাঁ বন্ধুরা, শুনতে কিছুটা অবাক লাগলেও এটি সত্যি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একসঙ্গে তিন বোনকে বিয়ে করেছেন যুবক। এতেই থেমে থাকেননি, বিয়ের পর নববধূর কোলে চড়েছেন। এই আশ্চর্য প্রেম কাহিনী ও তিন ললনার কোলে দুলতে থাকা বরের ছবি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ঘটনাটি ঘটেছে আফ্রিকার দেশ কঙ্গোতে। যুবকের নাম লুবিগো। ৩২ বছরের যুবক বিয়ে করেছেন তিন বোন নাতাশা, নাতালি ও নাদেগিকে। খবর প্রিমিয়াম টাইমস নাইজেরিয়ার। খবরে বলা হয়েছে, সামাজিক মাধ্যমে লুবিয়াগোর প্রথমে পরিচয় হয়েছিল নাতালির সঙ্গে। তারপর কথা এগোতে এগোতে হয় প্রেম। পরে নাতালির সঙ্গে দেখা করতে তার বাড়িতে যায় লুবিগো। পরে নাতালির দুই বোনের সঙ্গেও প্রেমে পড়েন তিনি। বিয়ের কথা বললেই নতুন শর্ত জুড়ে দেন তিন বোন। তাদের সাফ কথা, বিয়ে করলে তিন বোনকেই করতে হবে। রাজি হয়ে যান লুবিগো। তবে তিন বোনকে একসঙ্গে বিয়ের বিষয়টি যে অদ্ভুত তা নিজেও মানছেন লুবিগো। তিনি বলেন, আমার মা বাবা এখনও বিশ্বাস করে উঠতে পারেনি ব্যাপারটা কি হলো। তিন বোন একজনের সঙ্গেই সম্পর্ক করেছেন, বিষয়টি কিভাবে নেবেন তারা? এমন প্রশ্নের জবাবে তিন বোন জানিয়েছেন, ছোটবেলা থেকে নিজেরা সবকিছু শেয়ার করে আসছেন। সম্পর্কের বিষয়টিও একে অপরকে জানিয়েছেন এবং এতে সমস্যার কিছু দেখেননি তারা। লুবিগোকে স্বামী হিসাবে পেয়ে অত্যন্ত খুশি বলে জানিয়েছেন নাতাশা, নাতেলি ও নাদেগি। বিশ্বজুড়ে সম্পর্ক ছেদ বাড়ছে, এমন সময় তাদের দাম্পত্য জীবন আরও সুন্দর হোক ও উদাহরণ হয়ে থাকুক, এমনটি প্রত্যাশা নেটিজেনদের। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।